Morning everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ঠাকুরের কাছে কামনা করি। তো আজকে হচ্ছে রোববার আর এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। দেখো সবার প্রথম ঘুম থেকে উঠে প্রতিদিনকার মতো ঠাকুর প্রণাম করে এসে তারপর চলে এসেছি সংসারে একটা একটা করে সব কাজই করতে হবে। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর তার সাথে রথযাত্রা উপলক্ষে সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। সকালে জলখাবারে লুচি করব আর ঘুগনি। তো এখন দেখো ময়দা দিয়ে আজকে লুচিটা করেছি, তো সেই লুচিগুলোই এখন ভেজে নিচ্ছি। দেখ তো বন্ধুরা দেখো লুচিগুলো ভাজা হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, সাড়ে আটটাও হয়ে গেছে, পৌনে নটার কাছাকাছি। তো তো চা বানিয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাইও এসে গেছে, মেয়েও এসে গেছে। তো এবার তিন মানে চা করে নিই, আর ওইদিকে প্রেশার কুকারে ঘুগনির ডালটা আর কি সেদ্ধ বসিয়ে দিয়েছি। চা টা খেয়ে তারপর ঘুগনিটা রেডি করে দুটো ঘর ঝাড় দিয়ে মুছে পুজো টুজো করে তোমাদের কাছে আবার ফিরে আসছি।
বন্ধুরা সকালে আজকে ঘুগনি দিয়ে রুটি খাবো। সকালে জলখাবারে তো ঘুগনিটা সেদ্ধ করে নিয়েছি। এবার জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ, রসুন, আদা সব বাটাই আছে, তো সেটা দিয়ে এবার সাতলে নেব। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে সব মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন বাটাটাও দিয়ে দিয়েছি। বন্ধুরা ঘুগনিটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। তো দেখো গরম গরম ঘুগনি আর রুটি রেডি। এবার পেঁয়াজ কেটে নিয়ে খেতে বসে পড়বো।
তো বন্ধুরা সবজি কেটে নিয়েছি, দুপুরে যা যা রান্না করব, ওই রান্না করব হচ্ছে নিম বেগুন ভাজা, কলমি শাক ভাজা, আর হচ্ছে মাটন কষা করব না, মটন কারি মানে অল্প সামান্য ঝোল থাকবে, ঠিক আছে। তো সেগুলো কেটে কুটে নিয়ে আর এই যে সকালে জলখাবার খেতে চলে এসেছি। এখন বাজে হচ্ছে তোমার সাড়ে এগারোটা। ঘুগনি করেছি আর লুচি করেছি, তো এখন সেগুলো খেয়ে নিই, তারপরে একটা একটা করে রান্না ঝটপট বসিয়ে নেব।
খাবার এই যে ঘুগনি করেছি, আর এবার লুচি নিয়ে নিচ্ছি। এখানে মেয়েরটা বেড়ে নিয়েছি, এটা তোমাদের দাদার, আর আমারটা বাটিতেই। আগে ভেজে নিচ্ছি। আর এখানে দেখো খাসির মাংস নিয়ে এসেছে আজকে, যেহেতু রোববার তো আজকে হবে মাটন।
তো দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো দেখো বন্ধুরা খাসির মাংস একদম রেডি। বাজে হচ্ছে এখন একটা, রান্না কমপ্লিট করলাম। আজকে রান্না করেছি নিম বেগুন ভাজা, কলমি শাক ভাজা, আর হচ্ছে তোমার মাটন কষাও নয় আবার ঝোল নয়, মাঝামাঝি রেখেছি, ঠিক আছে, দুবেলার জন্য। এই হচ্ছে রান্নার রেসিপি। তো হয়ে গেছে। এবার সমস্ত বাসন টাসনও মেজে এসেছি, গ্যাস মোছাও হয়ে গেছে একদম পুরো ঝকঝক। এখন শুধু একটুখানি গলাটা ভেজাবার জন্য, প্রচণ্ড গরম, বৃষ্টি তো হচ্ছে না, শুধু মেঘই ডেকে যাচ্ছে আর আকাশটা মেঘলা মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টি আর হচ্ছে না। আর যাও এক ফোঁটা দু ফোঁটা পড়ে আবার সেই রোদ উঠে যাচ্ছে, তাতে করে ঠান্ডা তো হচ্ছেই না, আরও বেশি গরম হয়ে যাচ্ছে। আর কি করা যাবে, কিছু তো করার নেই। তো চলো এখন তিনজনেই জন্যই একটু জল বানিয়ে নিই, রসনা দিয়ে বানিয়ে নিই, খেয়ে দিয়ে একটু বসি, তারপরে মেয়ে স্নানে যাবে, তোমাদের দাদাভাই স্নানে যাবে, তারপর দুপুরের খাওয়া। চলো বানিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা খেয়ে নিই। এবারে মেশানো নেই, আমারটা পুরো ঠান্ডা জল দিয়ে মেশানো, বাবাকেও অল্প ঠান্ডা দিয়েছি। খেয়ে নে, খেয়ে স্নানে যা, ঠিক আছে? ওরম তুই আবার ঠান্ডা চাইছিস কী রে, কোন মুখে চাস? দেখো বাইরে প্রচণ্ড জোর বৃষ্টি হচ্ছে, দেখছো? টিপ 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 করে শুরু হয়ে গেছে, মানে জোরে হচ্ছে না, আরও গরম গরম লাগছে। তো এখানে দেখো নিম বেগুন ভাজা, আর এই হচ্ছে কলমি শাক, আর এই হচ্ছে এই যে মাটন, একটু ঝোল রেখেছি আজকেটা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে এখন দেখো মেয়ে ডাব খাচ্ছে, তার কারণ ওই যে প্রচণ্ড কাশি হয়েছে, সেই কারণে একটা ডাব এনে দিয়েছে। ডাবে তো মানে যা দাম, তার ভেতরে জল তো এক গ্লাস কেন হাফ গ্লাসও হয় না, কী আর করা যাবে, কিন্তু তবু ওই মানে কাশির জন্য পেটটাও ঠান্ডা থাকবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, বাজে হচ্ছে এখন সাড়ে ছটা। আর সন্ধে টন্ধে দিয়ে লিকার চা খেয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করিনি, সোজা চলে এসেছি। আর যেহেতু আজকে রথ, সেই কারণে মানে দোকানের লাইনে না দাঁড়িয়ে তো নিজেই দেখো আলুর চপ বানাতে চলে এসেছি, আর তার সাথে পাঁপড় ভাজবো। তো চলো ঝটপট করে আমি কিভাবে করছি বা কীভাবে করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তোমরাও দেখতে থাকো।
সেদ্ধ করে নিয়েছি আর সেটাকে একদম পুরো মেখে নিয়েছি, একদম একদম প্লেন করে আর কি, ঠিক আছে। আলুর চপ বানাবো। ধনে এলাচ সব কিছু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, আর শুকনো লঙ্কাগুলো এবার গুঁড়ো করে নেব। দিয়েছি জিরে ফোড়ন দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়েছি আর একটু আদাটা একদম গ্রেট করে দিয়েছি, সামান্য একটু নুন দিয়েছি, আর এই যে মশলাটা এবার দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো। এই আলুটা মেখে রেখেছিলাম, এর সাথে করে নিলাম। কি হয়ে গেছে, এবার একটু ঠান্ডা হলে পরে তারপরে বেসনের গোলায় ডুবিয়ে ভেজে নেব।
তো বন্ধুরা ভাজা কমপ্লিট হয়ে গেছে, পাঁপড় ভাজাও ভাজা হয়ে গেছে, আলু চপও রেডি, আর সঙ্গে মুড়িও নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া শেষে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা চপ, আলুর চপ, পাঁপড় ভাজা আর মুড়ি খেয়ে যখন উঠলাম তখন মানে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, তখন বাজে হচ্ছে ঘড়িতে তোমার আটটা, আটটাও বেজে গিয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে হঠাৎ মেয়ে বললো যে আমাদের কাছে আর কি একটা মেলা বসেছে ওই রথযাত্রার জন্য, তো সেই মেলায় চলো। এবার মেলার ইয়েতে তিনজনে মিলেই বেরিয়ে পড়লাম, ছোটোখাটোই তাও ওই মেলায় যাবে, একই দোকান একই জিনিসপত্র সব কিছুই, তো তাও ওই মেলা দেখার জন্য তো তিনজনেই বেরিয়ে পড়েছি। কিন্তু একদিকে তোমাদের দাদাভাইয়ের বেশ ভালোই হয়েছে, কেননা আমরা সবে সবে মুড়ি চপ পাঁপড় ভাজা খেয়েছি, তো সেই জন্য মেয়েরও না আমারও না কারোরই খিদে পায়নি, তা তারও আর পকেট থেকে কিছু আর কি খসলো না। আমরা কেউই কিছু খাইনি, শুধু ঘুরে আর জগন্নাথ দেবকে দর্শন করে বাড়ি চলে এলাম।
তো বন্ধুরা বাজে হচ্ছে এখন এগারোটা, আর এই যে রাত্রির খাবারে নিয়ে চলে এসেছি। রাত্রির খাবারে তো জানোই মাংস হলে তো আমার দুবেলাই হয়, তো এই মাংস আর এখানে শসা পেঁয়াজ কেটে নিয়েছি, আর যেহেতু মাংস সেই জন্য ছানা, আর এটা যে চা মিষ্টি দিয়ে দিয়েছি। আমার আমাদের বাড়িতে আর কি পুজো দিয়েছিল, তো সেই প্রসাদ তো তোমাদের দাদাভাইয়ের জন্য রয়েছে, আর মেয়ের আর আমারটা রয়েছে, আমরা কালকে খেয়ে নেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট, জয় গুরু। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।